নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, তোমাদের P and M Maths for Grow চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো এবং আগের অঙ্কগুলো বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। তাহলে বর্গমূল ঘনমূল চ্যাপ্টার একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, যেটি অনেক পরীক্ষায় এসে থাকে, বিশেষ করে সিজিএল থেকে শুরু করে কলকাতা পুলিশ, রেল, বিভিন্ন পরীক্ষায়। কি বলেছে, six three five two zero থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণ বর্গ সংখ্যা হবে? কি করবে, যখন এই ধরনের যোগ বা বিয়োগ বলে তখন সেটিকে সবসময় চেষ্টা করবে ভাগ প্রক্রিয়ায় অঙ্কের সমস্যার সমাধান করার। তাহলে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করলে six three five two zero, আশা করি বন্ধুরা আগের একটি অঙ্কে বলে দিয়েছিলাম পিছন দিক দিয়ে জোর নিতে নিতে যাবে। তাহলে ছয় পড়ে থাকে, বর্গমূলের নাম তার সেই কী বলেছিলাম, এক এক এক, দুই দু কোনো চার, তিন তিরিককে নয়, চারি চারি ষোলো, ওইভাবে নামটা পড়তো। তাহলে সেই নামটা অনুযায়ী দুই দু কোনো চার, দুই তিন পাঁচ, দুইয়ের ডবল বন্ধু কত, চার। তাহলে আমার এখানে এমন একটা এমন একটা সংখ্যা বসাতে হবে তাহলে আমি যদি পাঁচ বসাই, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ দুই, চার পাঁচা কুড়ি আর দুয়ে বাইশ, দেখো মিলছে শূন্য এক দুই শূন্য, পঁচিশের ডবল পঞ্চাশ। এবার আমাকে কি বলেছিল এখানে বিয়োগ করতে, অর্থাৎ আমার এর ছোট যেতে হবে যেন এর বড় না যায়। তাহলে আমি যদি এখানে দুই বসাই, এখানে দুই বসাই, দুই দুগুণ চার, দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণ দশ, তাহলে দুই বসাই, এখানেও দুই বসাতে হবে, তাহলে দুই দুগুণ চার, দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণ দশ, তাহলে বিয়োগ করলে কত বন্ধু ষোলো। তাহলে এই সংখ্যাটি থেকে মানে টোটাল যেই সংখ্যাটি থেকে আমি যদি ষোলো বিয়োগ করি তাহলে সেই সংখ্যাটি কি হচ্ছে বন্ধু, পূর্ণ বর্গ সংখ্যা হবে। আশা করি বন্ধু তোমাদেরকে বোঝাতে পেরেছি। এবং আগের একটা বিষয়টা দেখিয়েছিলাম অঙ্কে কিভাবে তোমাদের সেটা ছিল কি যোগ করলে, যোগ করলে কি করতে হতো, এইটার বড় যেতে হতো, গিয়ে সেটা এখান থেকে বিয়োগ করলে বোঝা যেত। আর এখানে যেহেতু বিয়োগ বলে যেত, অবশিষ্ট যেটা অ্যান্সার থাকবে সেটাই তোমার, এখানে বড় গেলে হবে না, ছোট থাকতে হবে। তাহলে আশা করি বন্ধুরা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি এবং খুব সহজেই তোমাদেরকে অঙ্ক বোঝাতে পারছি। আবার তোমাদের বলছি, যদি তোমাদের অঙ্ক আমার অঙ্ক বোঝাতে তোমাদের ভালো লেগে থাকে আমার বোঝানো, তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং তোমাদের যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করো। ধন্যবাদ বন্ধুরা, জয় মাতারা, দেখা হবে পরের অঙ্কে।